মনিটর মার্কেটে আইপিএস টিএন ভিএ দেখতে দেখতে আমরা আসলে বিরক্ত, কারণ এই আইপিএস এলইডি প্যানেলগুলোতে ডিপ ব্ল্যাক বলতে কিছুই নেই। আবার কন্ট্রাস্ট রেশিওটাও মাঝে সাঝে যাচ্ছই হয় না। কালারের দিক থেকে আইপিএস প্যানেলগুলো ওকেইশ হলেও কালার এনজয় করার দিক থেকে ওলেড বা অ্যামোলয়েড যে প্যানেলগুলো আছে সেগুলো far superior. Most of the মোবাইলে আমরা অ্যামোলয়েড বা সুপার অ্যামোলয়েড এই ধরনের প্যানেলগুলো দেখতে দেখতে প্রায় ইউজড হয়ে গেছি। এছাড়াও টিভি মার্কেটে ওলেড, সুপার অ্যামোলয়েড এই ধরনের টেকনোলজির মনিটর তো ছিলই আগে থেকে, সেই তুলনায় মনিটর ব্র্যান্ডসগুলো বলতে গেলে কিছুটা পিছিয়ে। তবে একটা চেঞ্জেস আসছে রিসেন্টলি, ওলেড বা অ্যামোলয়েড যে প্যানেলগুলো রয়েছে সেগুলো মনিটর মার্কেটেও এন্ট্রি করার চেষ্টা করছে এবং মোস্ট অফ the কেসে গেমিং মনিটরগুলো এই ধরনের টেকনোলজির সাথেই আসছে। অ্যামোলয়েড এবং ওলেড নিয়ে এত এত কথা বলার মূল কারণ হচ্ছে আজকে স্টুডিওতে রয়েছে একটা ওলেড গেমিং প্যানেল এবং এই ওলেডের সাথে যুক্ত হয়েছে কিউডি নামের একটা টেকনোলজি। কিউডি বলতে এখানে বোঝানো হয়েছে কোয়ান্টাম ডট। মূলত কোয়ান্টাম ডট এবং ওলেড এই দুটো টেকনোলজি একত্রিত হয়ে ইমেজ দেখানোর যে এই ব্যাপারটা সেটাকে এনহ্যান্স করে এবং এর পাশাপাশি ব্রাইটনেসটাকেও এনহ্যান্স করে। এবং এর সাথে সাথে এটা যদি একটা গেমিং মনিটর হয় তাহলে তো কথাই নেই। যদিও এই গেমিং মনিটরটার দাম অনেক ক্ষেত্রে অনেক বেশি, ইভেন এটা আপনার প্রায় কিডনি সমান প্রাইসও হতে পারে। এত কথা এবং সাসপেন্স না বাড়িয়ে এবার মনিটরটার মডেল সম্বন্ধে বলা যাক। আজকে স্টুডিওতে আছে বাংলাদেশের সর্বপ্রথম কোয়ান্টাম ডট ওলেড প্যানেল এবং অবশ্যই এটা একটা গেমিং মনিটর। কথা বলছি M S I M P G three two one U R X মনিটরটা নিয়ে। এই মনিটরটা একটা বত্রিশ ইঞ্চি ফোর কে টু ফোরটি হার্জের ওলেড প্যানেল বা কোয়ান্টাম ডট ওলেড প্যানেল। এক লাখ চুরানব্বই হাজার সাতশো ষাট টাকার এই মনিটরটা কী ধরনের পারফরমেন্স দিতে পারে এবং এটা প্রাইস হিসেবে ওয়ার্দি কিনা বা আপনার কিডনির সমান ওয়ার্দি কিনা সেটা নিয়ে আজকে আলোচনা করব। রিভিউতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্ট্রো পরে। আনবক্সিংয়ে যাওয়ার আগে দেখে নেওয়া যাক এই মনিটরটার কোনো কম্পিটিটর বর্তমানে মার্কেটে রয়েছে কিনা। মূলত Q D OLED thirty two inch এবং ফোর কে এবং টু ফোরটি হার্জ এই চারটা জিনিস চেকলিস্টে ফিল আপ করে এই ধরনের মনিটর বর্তমানে মার্কেটে অ্যাভেলেবল নেই। সোফার বলতে গেলে msi এর এই মনিটরটাই বর্তমানে কিং অফ the ring. তবে R O G Swift thirty two four K Q D OLED এই মনিটরটা বর্তমানে স্টারটেকে প্রি অর্ডারে নেওয়া হচ্ছে। যদিও স্টারটেকের ওয়েবসাইটে এটা প্রি অর্ডারের জন্য অ্যাভেলেবল করা আছে, বাট এটা এখনও দেশে এসেছে কিনা সে ব্যাপারে কোনো ইনফরমেশন জানা যায়নি। চলুন আনবক্সিংয়ে দেখে নেওয়া যাক এই মনিটরটা কি কি অফার করছে আনবক্সিং এর ক্ষেত্রে। বক্স কন্টেন্টে যাওয়ার আগে বক্সটি দেখে নেওয়া যাক। বক্সটি একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে। বক্সকে বাদ দিয়ে এবার দেখে নেওয়া যাক বক্সের ভিতরে কি রয়েছে। অ্যাজ ইউজুয়াল পড়াশোনার জন্য একটি বই, H D M I cable, type B cable, power adapter, base plate এবং স্ট্যান্ড। এর সাথে আর বলতে গেলে তেমন কিছুই নেই। এই মনিটরটার অ্যাসেম্বল প্রসেসটা টুললেস বলা যায়। মনিটরটার সাথে আসা স্ক্রুকে হাত দিয়ে বেস প্লেট এবং স্ট্যান্ডকে স্ক্রু ইন করলে প্রথম পার্টটা কমপ্লিট হবে। দেন জাস্ট স্ট্যান্ডটাকে নির্দিষ্ট স্থানে প্লেস ইন করলেই অ্যাসেম্বল প্রসেস কমপ্লিট। আনবক্সিং এবং অ্যাসেম্বল প্রসেস শেষ। মূলত এবার আউটলুক নিয়ে কথাবার্তা বলা যাক। এই মনিটরটা বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই প্লাস্টিক দিয়ে তৈরি, বাট স্টিল এর স্ট্যান্ডে এবং বেস প্লেটে মেটালের উপস্থিতি রয়েছে। মনিটরটার সামনের দিকে রয়েছে সিমলেস একটা গ্লসি ডিসপ্লে, যদিও এর তিন দিকে যে বর্ডারটা রয়েছে সেটা দেখতে একটু মোটাই লাগে। নিচে চিনের দিকে msi এর লোগো প্লেসমেন্ট করা এবং এর নিচে রয়েছে ইন্ডিকেটর লাইট। সামনে আর তেমন কিছুই নেই। Moving to the back side of this monitor. পেছনের দিকে মনিটরটার উপরে এবং তিন দিকে স্লিম রাখা হয়েছে, তবে মনিটরটার মাঝখানে এবং নিচের দিকে একটু ফোলানো রয়েছে। এই রেক্ট্যাঙ্গেল শেপ জায়গাটাতেই মূলত মনিটরের যত রকম কম্পোনেন্ট, সার্কিট এবং অন্যান্য কিছু প্লেস করা রয়েছে। ব্যাক সাইডে এয়ার ভেন্ট রয়েছে এবং এর পাশেই msi এর গেমিং ড্রাগন লোগোটি রয়েছে এবং পিছন দিক থেকে দেখলে দেখা যায় মনিটরটার একটু নিচে ওএসডি বাটন কন্ট্রোলগুলো দেওয়া রয়েছে। এখানে ওএসডি বাটনের ক্ষেত্রে দুইটি বাটন এবং একটা জয়স্টিক ইউজ করা হয়েছে। এছাড়া রয়েছে bottom facing I O ports. I O ports হিসেবে থাকছে একটি three point five M M audio jack, দুটি H D M I two point one যেটি four K two forty hertz পর্যন্ত পুশ করতে পারে, একটি display port one point four A, একটি টাইপ সি যেটা কিনা ডিপি অল্ট হিসেবে কাজ করতে পারে এবং অলসো এটা নাইনটি ওয়াটের পাওয়ার ডেলিভারি হিসেবেও কাজ করতে পারে। এছাড়াও রয়েছে দুইটি U S B two point O type A, একটি U S B two point O type B. মনিটরটাতে অ্যাডজাস্টমেন্টের সমস্ত ফিচারই রয়েছে। এছাড়াও কেবল রাউটিং এর জন্য একটা হোল করে দেওয়া আছে। মনিটরটি টিল্ট সাপোর্ট করে ফাইভ টু ফিফটিন ডিগ্রিজ পর্যন্ত, সুইভেল সাপোর্ট করে মাইনাস থার্টি ডিগ্রি থেকে প্লাস থার্টি ডিগ্রি পর্যন্ত, পিভট সাপোর্ট করে মাইনাস টেন ডিগ্রি থেকে প্লাস টেন ডিগ্রি পর্যন্ত এবং zero to hundred ten M M height অ্যাডজাস্টমেন্টের feature এতে রয়েছে। ভেসা মাউন্টের জন্য এতে রয়েছে হান্ড্রেড বাই হান্ড্রেড মিলিমিটারের ভেসা মাউন্টিং সাপোর্ট। মনিটরটির net weight nine point six KG এবং gross weight twelve point three KG. এবার এই মনিটরের স্পেসিফিকেশন নিয়ে কথাবার্তা বলা যাক। এই মনিটরটা একটা বত্রিশ ইঞ্চি বা thirty one point five inch four K বা thirty eight forty by twenty one sixty P Q D OLED panel, যেটা কিনা টু ফোরটি হার্জের একটি মনিটর। এই মনিটরটিতে স্যামসাং এর third gen Q D OLED panel ব্যবহার করা হয়েছে। মনিটরটার কন্ট্রাস্ট রেশিও হতে পারে fifteen million is to one. মনিটরটাতে colour support করে থাকে one point zero seven billion. বলতে গেলে এটা একটা টেন বিট ইকুইভ্যালেন্ট প্যানেল। প্যানেলের পিক্সেল পিচ হচ্ছে zero point one eight one four into zero point one eight one four millimeter. মনিটরটার average brightness হচ্ছে আড়াইশো নিটস। রেসপন্স টাইমের কথা বললে msi এর মনিটরে lightning fast zero point zero three M S grey to grey response time দেওয়ার দাবি করছে এবং এএমডি ফ্রিসিঙ্ক প্রিমিয়াম প্রো ফিচারটি দেওয়া রয়েছে এতে, যা গেমিং এর এক্সপিরিয়েন্সটাকে আরও বাড়িয়ে তুলবে। যদিও এই মনিটরটা দেখতে অনেকটা গ্লসি মনিটরের মতো, তারপরে এতে অ্যান্টি রিফ্লেকশন ফিচারটি দেওয়া রয়েছে। One seventy eight degree by one seventy eight degree horizontal এবং ভার্টিক্যাল ভিউইং অ্যাঙ্গেল রয়েছে এতে। এক্ষেত্রে msi দাবি করছে display H D R true black four hundred. এছাড়াও মনিটরটা টাইপ সি অফার করে, যেটা কিনা নাইনটি ওয়াটের পাওয়ার ডেলিভারি এবং ডিসপ্লে পোর্ট হিসেবেও কাজ করবে। তার মানে চাইলে টাইপ সি এর মাধ্যমে ডিসপ্লে কানেকশন দেওয়া সম্ভব। টাইপ সি দিয়ে ল্যাপটপের সাথে কানেক্ট করলে আপনি মনিটরটি সেকেন্ডারি ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনার ডিভাইসটি চার্জও করতে পারবে। মনিটরটাতে কেভিএম ফিচার রয়েছে। মূলত কেভিএম ফিচারের মাধ্যমে মাউস, কিবোর্ড বা অন্যান্য ডিভাইস কানেক্ট করা যাবে এবং মনিটরের সাথে কানেক্ট রেখে মাউস কিবোর্ডটাকে কন্ট্রোল করা যাবে। এক্ষেত্রে কেভিএম ফিচারটি মূলত একটা ইউএসবি হাব হিসেবে কাজ করবে, সোজা বাংলায় বলতে গেলে। ওলেড প্যানেলগুলোর একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়, সেটা হচ্ছে যে ওলেড বার্নিং। মূলত একটা ইমেজ যখন ওলেড প্যানেলে অনেকক্ষণ ধরে স্টিল থাকে, সেক্ষেত্রে একটা বার্নিংয়ের সংখ্যা দেখা যায়। মূলত এই সংখ্যা থেকে কোনো ধরনের ওলেড প্যানেলই আসলে মুক্ত না। এটা মূলত ওলেড প্যানেলের একটা বিল্ট ইন বা ফিজিক্যাল ইস্যু বলতে গেলে। টিভির ক্ষেত্রে এই ইস্যুটা খুব একটা মেজর না হলেও ডেস্কটপ বা কম্পিউটারের ক্ষেত্রে এটা একটা খুব একটা মেজর ইস্যু বলা চলে, কারণ অনেক ক্ষেত্রে হয় কি যে একটা সিঙ্গেল ইমেজ অনেকক্ষণ ধরে ডেস্কটপে স্ট্যাটিক থাকতে পারে এবং এই ইমেজ যদি অনেকক্ষণ ধরে স্ট্যাটিক থাকে সেটা অনেক ক্ষেত্রে পার্মানেন্ট বার্নিংয়ের দিকেও নিয়ে যেতে পারে। আমাদের রিভিউ ইউনিটটাও এর এক্সেপশন কিছু নয়, যেমন ডেস্কটপ আইকন এবং টুলবার অনেকক্ষণ ডিসপ্লেতে থাকলে এর রিস্কটা থেকে যায় বার্নিংয়ের, কিন্তু ডাইনামিক কন্টেন্ট ও গেমিংয়ের ক্ষেত্রে তেমন একটা রিস্ক থাকে না বার্নিংয়ের। M S I M P G three two ওয়ানে একটি ফিচার্স ইনক্লুড করা হয়েছে যেটার নাম OLED care two point O. এটি একটি অ্যাডভান্স ফিচার যা বার্নিং যেন না হয় তাতে হেল্প করবে। এতে রয়েছে pixel shifting, static screen detection ও পিক্সেল রিফ্রেশ অপশন। আরও রয়েছে multi logo detection, boundary detection এবং টাস্কবার ডিটেকশন। এর মধ্যে বেশিরভাগ ফিচারই কাস্টমাইজ করা যাবে, কতটুকু ডিমিং দরকার আর কোথায় দরকার আর কতটুকু সময়ের জন্য দরকার তা সিলেক্ট করা যাবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, বেশিরভাগ ফিচারই ডিফল্টভাবে অফ থাকে। এই বার্নিং কভার আপ করার জন্য msi রয়েছে থ্রি ইয়ার্সের বার্নিং ওয়ারেন্টি। সো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি বার্নিং ইস্যু হয় সেক্ষেত্রে msi তা হ্যান্ডেল করবে। যেহেতু ওএসডি ফিচার্স নিয়ে কথা বলা হচ্ছে, এক্ষেত্রে বলতে হয় msi যে পরিমাণ ওএসডি ফিচারগুলো এই মনিটরে দিয়েছে সেটা যথেষ্ট ফিচারফুল এবং সবগুলাই কম বেশি কাজে আসবে এবং ওএসডি ইউআইটাও যথেষ্ট পলিশড। জয়স্টিকের মাধ্যমে ওএসডিটা কন্ট্রোল করা যায়। ফিচারগুলোর মধ্যে রয়েছে গেম মোড, গেমিংয়ের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ক্রস হেয়ার। msi দিচ্ছে ছয়টা কালার মোড এবং আটটি পিকচার মোড, যেটা ডিফারেন্ট কালার গ্যামুটে রয়েছে। এছাড়াও আছে দুইটি H D R mode. H D R mode on করলে ডিফারেন্ট কালার এবং পিকচার মোড সিলেক্ট করা যায়, যদিও এইচডিআর অন করলে ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট চেঞ্জ করা যায় না। এছাড়াও গেমিং এর জন্য সকল ফিচার আপনার ডেস্কটপে কন্ট্রোল করতে চাইলে msi গেমিং ইন্টেলিজেন্ট অ্যাপটি ইনস্টল করতে পারেন। ওএসডি সেটিংসে মনিটরের বিভিন্ন ধরনের সিনারি মোড রয়েছে, তবে এই ক্ষেত্রে ইউজার মোডটাই সবচেয়ে বেশি ডিসেন্ট মনে হয়েছে আমাদের কাছে। সেক্ষেত্রে ওভারঅল একটা ব্যালেন্সড এবং ভিভিড কালার পেয়েছি আমরা এর থেকে। অন্যদিকে এতে প্রিমিয়াম কালার রয়েছে, যদিও এই প্রিমিয়াম কালারে টুইকিং করার পরে এই কালারটা আমাদের কাছে বেশি I hitting মনে হয়েছে, এটা একটু বুস্টেড মনে হয়েছে বলতে গেলে। এছাড়াও এতে রয়েছে এফপিএস টাইপের কালার মোড এবং এই কালার মোডটা মূলত একটু ওয়ার্ম করে দেয় আর কি। এছাড়া আরও কিছু গেমিং সিনারি অপশন রয়েছে, যেমন রেসিং, আরটিএস এবং আরপিজি। ইমেজ এক্সপিরিয়েন্স নিয়ে কথাবার্তা তো হলো, এবার টেস্টিং এর প্রসঙ্গে আসা যাক। মূলত কালার টেস্টিং এর ক্ষেত্রে আমাদের স্পাইডার ফাইভ একটু ফেল খায় বলা যায়, কারণ স্পাইডার ফাইভের একটা লিমিটেশন রয়েছে যেটা কিনা ওলেড মনিটরগুলো সেভাবে জাজ করতে পারে না। যদিও এই ক্ষেত্রে msi দাবি করছে এই মনিটরটা Adobe R G B ninety seven percent, D C I P three ninety nine percent এবং এসআরজিবিতে ওয়ান থার্টি এইট পার্সেন্ট দাবি করছে এবং মনিটরটা ডেল্টা ই ভ্যালু দাবি করা হচ্ছে টু এর থেকে কম। যদিও এটা একটা গেমিং মনিটর, সো এডিটিং বা প্রোডাক্টিভ বেস কাজের জন্য এই মনিটরটা হয়তো বা সুইটেবল অপশন নাও হতে পারে। সো সেই ক্ষেত্রে এই মনিটরটার কালার রেজাল্ট আমরা আপাতত দিতে পারছি না। এক্ষেত্রে আপনারা ইন্টারন্যাশনাল রিভিউসগুলো চেক করে আসতে পারেন, সেগুলো হয়তো বা হ্যান্ডি হতে পারে।
যদিও স্পাইডার এই ওলেড মনিটরটা টেস্ট করতে একটু অপারগ, তারপর আমরা স্পাইডার টেস্ট করেছি এবং স্পাইডার টেস্টের হিসাবে এই মনিটরটা এসআরজিবিতে হান্ড্রেড পার্সেন্ট, অ্যাডোবি আরজিবিতে নাইনটি এইট পার্সেন্ট, ডিসিআইপি থ্রিতে নাইনটি থ্রি পার্সেন্ট এবং এনটিএসসিতে ninety three percent colour result দেখায়। এক্ষেত্রে মনিটরের অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু ছিল two. So M S I তাদের ক্লেম করা ডেল্টা ই ভ্যালুর কাছাকাছি রয়েছে তা বলাই যায়।
তবে যে টেস্টিংয়ের রেজাল্টটা আমরা দিতে পারি সেটা হচ্ছে এর ঘোস্টিং। মূলত এই ধরনের ওলেড প্যানেলগুলো আইপিএস, টিএন এবং ভিএ থেকেও কম রেসপন্স টাইমের হয়ে থাকে। সো এইসব প্যানেল থেকে খুবই কম মানের ঘোস্টিং আশা করাই যায়। মূলত বার্নিংয়ের ইস্যু থাকলেও ওলেড প্যানেলগুলো হতে পারে গেমিংয়ের জন্য সুপার আইডিয়াল। এই ক্ষেত্রে এই ওলেড প্যানেলগুলো একদম জিরো ঘোস্টিংই দেখায়। msi এর M P G two three one U R X এই মনিটরটাও এর ব্যতিক্রম ছিল না, একদম জিরো লেভেলের ঘোস্টিং এই মনিটরটাতে ধরা পড়েছে। সো টু ফর্টি হার্টজে এই মনিটরটা একদম জিরো লেভেলের ঘোস্টিং দেখিয়েছে, খুব শার্প ইমেজ দেখিয়েছে এবং এই মনিটরটা বলতে গেলে গেমিংয়ের জন্য সুপার আইডিয়াল একটা অপশন এবং গেমিংয়ের ক্ষেত্রেও এই এক্সপিরিয়েন্সটা ছিল একদম সিমলেস। এবার আসা যাক ব্রাইটনেস টেস্টে। যদি এই মনিটরটা ক্লেম করে পিক থাউজেন্ড নিটসের ব্রাইটনেসের এবং এতে রয়েছে ডিসপ্লে এইচডিআর ফোর হান্ড্রেড, তাও আমরা আমাদের ব্রাইটনেস টেস্টে সর্বোচ্চ ব্রাইটনেস পেয়েছি সাতশো সাঁইত্রিশ নিটসের আশেপাশে। এছাড়া আমাদের টেস্টিং ফেজে লাস্টে থাকে ব্যাকলাইট ব্লিডের ব্যাপারটা। ওলেড প্যানেলে ব্যাকলাইট ব্লিড বলতে কিছুই থাকে না, একদম ট্রু ব্ল্যাক আমরা দেখতে পাই এই ক্ষেত্রে। এবার আসা যাক এই মনিটরটার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। মূলত এই মনিটরটার একদম জিরো লেভেলের ঘোস্টিং দেখে সেটা আমাদের সবাইকেই ইমপ্রেস করেছে। সো বলতে গেলে গেমিং এর জন্য এটা একটা সুপার আইডিয়াল অপশন। এছাড়াও এতে রয়েছে কেভিএম ফিচার, যেটা কিনা মাউস কিবোর্ডকেও কন্ট্রোল করতে পারবে এই মনিটরটার মাধ্যমে। এছাড়াও রয়েছে ওলেডের যে বার্নিং, সেটার ওয়ারেন্টি সাপোর্ট। msi থ্রি ইয়ার্সের যে বার্নিং ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছে সেটা বলতে গেলে ঠিকঠাক, বাট যদিও এই ওয়ারেন্টি সাপোর্টটা আরেকটু এক্সটেন্ডেড হলে ভালো হতো। এছাড়া রয়েছে OLED care two point O support, যেটা বলতে গেলে এই মনিটরটার একটা সফটওয়্যার ফিচারের মধ্যে অন্যতম। এর পাশাপাশি রয়েছে এইচডিআর ফোর হান্ড্রেড সাপোর্ট এবং সবশেষে রয়েছে এর ভিভিড এবং আই ক্যাচি কালার, যেটা গেমিংটাকে আরো বেশি এনজয়েবল করে তুলবে। কনসের মধ্যে এর পোর্টস নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সেক্ষেত্রে এই মনিটরটা display port two point one সাপোর্টটা দেওয়া নাই। অনেক অনেক হাই এন্ড জিপিইউতে display port two point one সাপোর্টটা দেওয়া আছে। যদিও এই মনিটরটা four K two forty hertz produce করতে পারে তার এইচডিএমআই দিয়ে, তো সেই হিসাবে বলতে গেলে it's all right, but display port two point one সাপোর্টটা থাকলে হয়তো বা ভালো হতো। এবং সেকেন্ড পয়েন্ট বলতে গেলে এর তিন বছরের ওয়ারেন্টি সাপোর্ট, এটা হয়তো বা এর প্রোজও হতে পারে, এর কনজও হতে পারে। তবে এক্ষেত্রে ওয়ারেন্টি সাপোর্টটা আরেকটু এক্সটেন্ড করার যদি কোনো অপশন থাকতো সেটা হয়তো বা ভালো হতো অনেক ইউজারের ক্ষেত্রে। এবং থার্ড পয়েন্টটা বলতে গেলে মোরলেস সব ওলেড প্যানেলের ব্র্যান্ডগুলোকেই এটা ট্রিগার করতে পারে, সেটা হলো এর হাই প্রাইসিং। যদিও ওলেড প্যানেল ইনিশিয়ালি এখন অনেক দামি panel, but over the time হয়তো বা এটা কম দামের মধ্যে চলে আসলেও আসতে পারে। ভিডিওর একদম শেষ পর্যায়ে এই মনিটরটা নিবেন কি নিবেন না সেটা আপনার উপরে। অলমোস্ট দুই লাখ টাকা খরচ করতে হবে এই মনিটরটার জন্য, এবং এই মনিটরটা দুই লাখ টাকায় আপনাকে সুপার ইমার্সিভ ইমেজ এবং জিরো ঘোস্টিংওয়ালা একটা গেমিং এক্সপিরিয়েন্স দিবে। আপনি ই স্পোর্টস প্লেয়ার হন বা না হন, এই মনিটরটা আপনার ই স্পোর্টস গেমিং এক্সপিরিয়েন্সটাকে হয়তো বা আরও বেশি এনহ্যান্স করতে পারবে। যদিও এই দামের মধ্যে থ্রি সিক্সটি হার্জের মনিটর পাওয়া পসিবল, তবে যারা স্টোরি বেসড গেম খেলতে চান বা কন্টেন্ট ওয়াচিং করতে চান, এই মনিটরটা হতে পারে one of the best best option এই প্রাইসের মধ্যে। যদিও মার্কেটে এই মনিটরটার আশেপাশে তেমন কোনো কম্পিটিটর নাই, সো এই মনিটরটা বলতে গেলে কিং অফ the ring. আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।